ভালোবাসা হলো এমন একটি মায়া, যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলতে চাইবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকেও বেশি কাঁদবে। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে, একটা সম্পর্ক হারিয়ে যায় একটা কথার ভুলে, একটা মন ভেঙে যায় ছোট্ট অপমানে, একটা জীবন শেষ হয়ে যায় একটু অভিমানে। আমার যদি একটা পৃথিবী থাকতো তাহলে সেখানে গিয়ে চিৎকার করে কাঁদতাম। তোমার দেওয়া স্মৃতিগুলো এতটা যন্ত্রণা দেয় আমাকে, যা সইবার মতো শক্তি আমার নেই। আমি সেই পাখি যার বাসা নেই, আমি সেই আকাশ যার বুকে চাঁদ নেই, আমি সেই সাগর যার তীরে জল নেই, আমি সেই মানুষ যার একটা মন আছে কিন্তু তাকে বোঝার মতো কেউ নেই। মানুষ জীবনে দুবার বদলায়, প্রথমবার যখন সে প্রেমে পড়ে, দ্বিতীয়বার যখন সে তার মনের মানুষকে হারিয়ে ফেলে। আমি হয়তো তোমার জীবনের গল্পের একটা ছেঁড়া পাতা, হয়তো একদিন আমাকে ভুলে যাবে, আর আমি চাইলেও তোমাকে ভুলতে পারবো না, কারণ তুমি আমার জীবনের গল্প, গল্পের পাতা নও। পৃথিবীতে সবচেয়ে বেইমান হলো সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর হলো সুখ, যা হঠাৎ ভেসে আসা মেঘের মতো আসে আবার চলেও যায়। পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর হলো ভালোবাসা, যা শুধু হৃদয়ের রক্তক্ষরণে সাহায্য করে। পৃথিবীতে সবচেয়ে আপন হলো দুঃখ, যা সবসময় জীবনকে আঁকড়ে ধরে রাখে। জল যেমন অনেক ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনই একটা মন অনেক কষ্ট পেতে পেতে একটা সময় পাথর হয়ে যায়। যে মানুষটি মনের দিক থেকে ভালো, তার ভাগ্যটাই বোধহয় সবচেয়ে খারাপ হয়, কারণ তার সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে। জানো তো, মাঝে মাঝে মনে হয় তোমার সাথে আমার হৃদয়টা পাল্টাপাল্টি করি, যাতে তুমি বুঝতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি, আর আমি বুঝতে পারি তুমি আমাকে কতটা ঘৃণা করো। জীবনে অনেক কিছু হারিয়েছি, হারাতে হারাতে আজ আমি বড় ক্লান্ত। এখন আর হারানোর ভয় করি না, কারণ পৃথিবীতে যার কিছু নেই তার কিছু হারানোর ভয়ও নেই।
নিভে যাওয়া প্রদীপ তুমি পারবে কি জ্বলতে? ভুলে যাওয়া স্বপ্ন পারবে কি দেখাতে? হৃদয়ের গোপন কথা তুমি পারবে কি শুনতে? ভেঙে যাওয়া জীবন তুমি পারবে কি গড়তে? একসাথে চলার পথ শেষ হয়ে গেছে সেই কবে, শুধু তাকিয়েছিলাম মরীচিকার দিকে। তুমি দৃষ্টি থেকে দূরে, মন থেকে নয়। তুমি আমার থেকে দূরে, ভাবনা থেকে নয়। আমি এখনো তোমার পাশে ছায়ার মতো আছি এবং থাকবো চিরদিন তোমার ফিরে আসার অপেক্ষায়। কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক মানুষ আমি, দুঃখ পেলেও হাসি। আচ্ছা, তারা কি সত্যিই ভালো থাকে যারা নিজের ভালো থাকার জন্য অন্যের ভালো থাকাগুলোকে কেড়ে নেয়? কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। জানো তো, পৃথিবীর সব জিনিসই দামি হয় পাওয়ার আগে আর হারানোর পরে। জীবনে ভালো থাকতে গেলে আবেগ কমাতে শেখো, আশা কম করতে শেখো, সবার মন রেখে চলার চেষ্টা করো না, অল্পেতেই কাউকে বিশ্বাস করো না, আর অল্পতেই ভেঙে পড়ো না। নিজেকে শক্ত করতে শেখো। হাসাতে না পারলে কাউকে কাঁদিও না, আনন্দ দিতে না পারলে কষ্ট দিও না, ভালোবাসতে না পারলে ঘৃণা করো না, আর বন্ধু হতে না পারলে শত্রু হইও না। হারিয়ে ফেলার শোক যদি কেউ একবার কাটিয়ে উঠতে পারে, দ্বিতীয়বার সেটার প্রতি আর কোনো আগ্রহ থাকে না। চায়ের কাপের ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয়, কারো প্রতি এতটাও ডুবে যেও না যাতে নিজেকে ভেঙে পড়তে হয়। যাকে সত্যিকারের ভালোবাসা যায় সে অতি অপমান আঘাত করলেও, হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না। কষ্ট দাও, তবে এত বেশি দিও না যা সইবার ক্ষমতা আমার নেই। দুঃখ দাও, তবে এত বেশি দিও না যা সইবার ক্ষমতা আমার নেই। আমায় এত বেশি কাঁদিও না যে কান্নার জল একদিন তোমায় ভাসিয়ে দেবে। অভিমান বেশি সময় বাঁচিয়ে রাখতে নেই। বহু বছর পর অভিমান ভাঙলে গিয়ে দেখবে যার জন্য অভিমান সে আর নেই, হয়তো দূরে কোথাও হারিয়ে গেছে। তখন দুঃখ প্রকাশের সুযোগটুকুও হারিয়ে যাবে।
মানুষের স্বভাব বড়ই স্বার্থপর। সে কাউকে পছন্দ করলে তার মন্দ দেখে না, আর কাউকে ঘৃণা করলে তার ভালো দেখে না। বাস্তবতা হচ্ছে, তুমি যার জন্য কাঁদবে সে তোমার গল্প অন্যের কাছে বলে হাসবে। কারো মন, কারো সম্মান, কারো বিশ্বাস, কারো স্বপ্ন, কারো দুর্বলতা, কারো জীবন, দয়া করে এসব নিয়ে কখনো মজা করো না। তোমার সুখের জন্য যদি তোমাকে ভুলে যেতে হয়, তাহলে আমি ভুলে যেতেও রাজি। ভুলতে হয়তো কোনোদিন পারবো না, তবে ভুলে থাকার অভিনয় করতে পারবো। যে পথে তোমার সাথে রোজ হতো দেখা, সেই পথে আজ আমি আছি শুধু একা। যে মনে ছিলে তুমি, ছিল না আর কেউ, সে মনে আজ শুধু বেদনার ঢেউ। যে চোখে প্রতি রাতে স্বপ্ন তুমি ছিলে, সে দুটি চোখ আজ ভাসে শুধু জলে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই স্বার্থের পৃথিবীতে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর হ্যাঁ, আমাদের পাশে থাকুন।